শ্রেয়ান, স্কুলের দিদিমণি কিরকম করে বলে? লাল ঠোঁট, লাল ঠোঁট বলো তো। লাল ঠোঁট টিয়াটা, সবুজ রঙের গাটা, দুদুয়ানা দুদুয়ানা নেমে এসো না। তারপরে ভোর ভোরটা বলো, বলো ভোর ভোর রোজ উঠবো, দাঁত মেজে জিভ ছুলবো। জিভ ছুলে কিরকম করে দেখাও, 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 কোথায় যাচ্ছ? ফুল ফুটেছে। হ্যাঁ, ওখানটা কাটা আছে, ঠিক আছে, তুমি ধরবে না একদম, কেমন? হ্যাঁ, বেগুন গাছেও কাটা আছে, তুমি যাবে না, ধরবে না। অ্যালোভেরা গাছও ধরতে নেই, চলে এসো, কাটা ফুটবে হাতে। ছাদ বাগানে এসছে, চলে এসো, ওখানে যাবে না, এখানে চলে আসো। শ্রেয়ান।